প্রতিটি মানুষের আঙুলের ছাপ যেমন আলাদা, তেমনি আলাদা শরীরের গন্ধ। এই গন্ধ পরবর্তীতে দুর্গন্ধে পরিণত হবে নাকি সুঘ্রাণ ছড়িয়ে আকর্ষণীয় করে তুলবে আপনাকে, তা নির্ভর করছে আপনার খাদ্যাভ্যাস ও জীবনচক্রের উপর। ব্যক্তিত্ব, জিন, হরমোন ও স্বাস্থ্য শরীরের গন্ধে ভূমিকা রাখলেও এসবের উপর আমাদের নিয়ন্ত্রণ খুব কম। তবে খাদ্যাভ্যাসে পরিবর্তন এনে আপনি চাইলে নিজের শরীরের ঘ্রাণকে করে তুলতে পারেন আকর্ষণীয়। জার্মানির একদল গবেষক জানিয়েছেন এসব তথ্য। ত্বকের গন্ধে কোন তথ্য লুকিয়ে আছে এমন শিরোনামে গবেষণা করেন ফ্রাঙ্কফুর্টের জোহান উলফগ্যাং গোয়েথে বিশ্ববিদ্যালয়ের চর্ম, যৌন এবং অ্যালার্জি বিভাগের বিশেষজ্ঞরা। চলুন নিজের শরীরের ঘ্রাণকে আকর্ষণীয় করার সেই টোটকা জেনে আসি। আপনাদের সঙ্গে আছে আমি রঞ্জু ইফতেখার। শরীরে গন্ধ পরিবর্তনে খাবার কিভাবে ভূমিকা রাখে সে ব্যাপারে পরিষ্কার ধারণা দিয়েছেন নিউ ইয়র্কের স্টেট ইউনিভার্সিটি অব বিংহ্যামটনের স্বাস্থ্য ও সুস্থতা বিভাগের সহকারী অধ্যাপক লিনা বেগদাচ। তার ভাষ্যে, খাবার আমাদের শরীরের গন্ধে প্রভাব ফেলে মূলত দুটি উপায়, পরিপাকতন্ত্র ও ত্বকের মাধ্যমে। আমাদের হজম করা খাবারকে ভেঙে বিভিন্ন গ্যাস তৈরি করে পরিপাকতন্ত্রে থাকা ব্যাকটেরিয়া। এই গ্যাস পরবর্তীতে শরীর ও মুখ থেকে নির্গত হয়। অন্যদিকে খাবারের রাসায়নিক উপাদান রক্তের মাধ্যমে শরীরের টিস্যুগুলোতে ছড়িয়ে পড়ে ঘামের মাধ্যমে বেরিয়ে আসে। সাধারণত ঘাম গন্ধহীন হলেও পরবর্তীতে এটি ত্বকের ব্যাকটেরিয়ার সঙ্গে বিক্রিয়া করে দুর্গন্ধ তৈরি করে। খাবারের রাসায়নিক উপাদানের মধ্যে সালফার সবচেয়ে তীব্র গন্ধ তৈরি করে। ব্রোকলি, বাঁধাকপি ও ফুলকপিতে প্রচুর সালফার যৌগ থাকায় এসব ঘামের সঙ্গে বের হলে বাজে গন্ধ তৈরি করতে পারে। তবে অবাক করার বিষয় হলো, গবেষণা দেখা গেছে সালফারযুক্ত খাবার রসুন খেলে নিঃশ্বাসে বাজে গন্ধ তৈরি হলেও শরীরের গন্ধ হয় আকর্ষণীয়। শরীরের গন্ধে রসুনের প্রভাব জানতে ৪২ জন পুরুষকে তিন দলে ভাগ করেন চেক প্রজাতন্ত্রের চার্লস বিশ্ববিদ্যালয়ের গবেষক ইয়ান হাভলিচেক। তাদের মধ্যে কেউ অল্প, কেউ আবার অনেক রসুন খান এবং কেউ নেন রসুনের সাপ্লিমেন্ট। পরবর্তীতে বগলে প্যাড পরিয়ে তাদের সবার ঘামের নমুনা করা হয় সংগ্রহ। আকর্ষণ ও পুরুষালী ভাব ক্যাটাগরিতে তাদের রেটিং করেন ৮২ জন নারী। পর্যালোচনা করে দেখা যায় সামান্য রসুন খাওয়াদের ঘ্রাণে তেমন কোনো পার্থক্য হয়নি, কিন্তু যারা অনেক রসুন খেয়েছেন কিংবা সাপ্লিমেন্ট নিয়েছেন তাদের ঘ্রাণ আকর্ষণীয় মনে হয়েছে ওই নারীদের।
2017 সালে অস্ট্রেলিয়ার এক গবেষণায় বলা হয়েছে, ফল ও সবজি বেশি খেলে শরীর থেকে বের হয় এক ধরনের মিষ্টি ও ফুলের মতো ঘ্রাণ। পুরুষদের মধ্যে যারা বেশি ফল ও সবজি খান তাদের শরীরের ঘ্রাণে নারীরা বেশি আকর্ষণ অনুভব করেন। সেই সঙ্গে বলা হয়েছে, যাদের ত্বক একটু হলুদে তাদের দেখতে আকর্ষণীয় করে তোলে বেশি পরিমাণে ফল ও সবজি খাওয়া। এক্ষেত্রে ভালো ঘ্রাণ পেতে ক্যারোটিনেট সমৃদ্ধ গাজর, কুমড়া, টমেটো ও পেঁপে খাওয়ার কথা বলা হয়েছে। তবে যাদের খাদ্য তালিকা শর্করা ভিত্তিক বা কার্বোহাইড্রেট নির্ভর, তাদের শরীরের ঘ্রাণ সবচেয়ে কম আকর্ষণীয় বলেও গবেষণায় বলা হয়েছে। প্রাণীজ প্রোটিন মাছ মাংস ভেঙে শরীরে অ্যামিনো অ্যাসিড ও ফ্যাট তৈরি হয়। ঘামের মাধ্যমে এসব উপাদান বেরিয়ে ত্বকের ব্যাকটেরিয়ার সঙ্গে মিশে দুর্গন্ধ তৈরি করে। এ ব্যাপারে 2006 সালে একটি গবেষণা করেন চেক গবেষক ইয়ান হাবলিচেক। 30 জন প্রাপ্তবয়স্ক পুরুষের উপর চালানো হয় এই গবেষণা। তাদের ভাগ করে এক দলকে মাংস খেতে দেওয়া হয়, অন্য দলকে দেওয়া হয় নিরামিষ খাবার। পরে তাদের ঘামের গন্ধের রেটিং করেন নারীরা। এতে দেখা যায় যেসব পুরুষ মাংসবিহীন খাদ্য খেয়েছেন তাদের ঘ্রাণকেই বেশি আকর্ষণীয় মনে করেছে নারীরা। এছাড়া অ্যালকোহল, চা ও কফি শরীরে দুর্গন্ধযুক্ত ঘাম তৈরি করে বলে গবেষণায় বলা হয়েছে। তবে উপবাস বা ফাস্টিং নিয়ে গবেষণায় মিলেছে অবাক করা তথ্য। এ গবেষণায় পুরুষের পরিবর্তে কিছু নারীকে 48 ঘন্টা উপবাস করানো হয়। পরবর্তীতে নারীদের ঘামের গন্ধের রেটিং করেন পুরুষরা, যেখানে দেখা যায় উপবাস করা নারীদের ঘামের গন্ধ বেশি আকর্ষণীয় লেগেছিল পুরুষদের। যদিও উপবাসে ঘামের গন্ধ ভালো হলেও মুখে ছিল দুর্গন্ধ।